Good morning my all friends, তোমরা সব কেমন আছো? সকালবেলাতে তোমাদেরকে স্বাগতম জানাই কাপল মেম অমিত vlogs ইউটিউব চ্যানেলে। তো আজকে যে স্প্রে মেশিন দেখছো, যেটা একটা ওষুধ দেখছো, এটা হচ্ছে ভিটামিন, এটা আমের ভিটামিন। এটা নিয়ে এসেছি কালকে লোকপাড়া থেকে। তো এটা দিলে বলছে আম ঝরাটা কমে যাবে, আম ফাটাটা কমে যাবে।
এখন সরে সোজা
যেটা এই সময় আমটা হয়, যেটা বারো মাস চারা বলে, যেটা মানে আমের টাইমে না হয়ে অন্য টাইমে আম হয়, সেই গাছটার জন্য ওষুধ এটা।
আপনি পিছিয়ে আমার
তো এই ওষুধটা দেবো কারণ আমাদের আমগুলো সবই ঝরে যায়। তো সকালবেলাতেই আমাদের মনে পড়ে যদি এখন গাছে শিশির লেগে আছে, তো শিশিরের সাথে যদি বিষটা দিই তো অবশ্যই মানে বিষটা কাজ করবে। তো তোমরা দেখতে থাকো আমাদের এই।
কোনো বছরই আম টেকে না, তো আম মানে একটু মোটা হয় আর ফেটে যায়, তার জন্য স্প্রে করে দিচ্ছি। তা স্প্রে করলে একটু আম ঝরা কমবে। তো আগের বছরও কমেছিল একটু, তো প্রায় তিরিশ পার্সেন্ট আম পড়ে যায় আর সিক্সটি পার্সেন্ট আম আমরা এই গাছটাতে পাই। তা আমটা এত সুন্দর মিষ্টি লাগে যে আনারসের মতন খেতে লাগে এই গাছের আম। তো একটু স্প্রে করে দিই, তো তোমরা দেখতে থাকো, বাই।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি কি, এরকম আমের গাছ তোমাদের আশেপাশে অবশ্যই আছে, তো কাদের কাদের আছে তো তারা কমেন্টে অবশ্যই লিখবেন কি আমাদের এই গাছ আছে।
কই বাবু, স্প্রে কর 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 স্প্রে কর। চ চ চ চ চ। আমার চোখ বলছে খেপা ছেলে।
তো আমিও তার কাছে একটু ইনফরমেশান চাই কি তাদের আম টেকে না মাটিতে পড়ে যায় বা একটু দু মাস হয়ে যাওয়ার পর ফেটে যায়।
চ ওষুধ নিয়ে দাও, ওষুধ দাও দাও, এই তো দাও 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 দাও
তো এটা আমার জানার খুব ইচ্ছে, তো তোমরা সেটা কমেন্টে অবশ্যই লিখবে, তো আমার অবশ্যই খুব ভালো হয়।
দাও, হয়েছে।
তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, বাই বাই, টাটা, ভালো থাকবে তোমরা সব, গুড নাইট।
আনারসটা এখানে দিয়ে দাও, আনারসটা এখানে দিয়ে দাও, আনারসটা আনারসটা দাও, আনারসটাতে। এখানে আনারস আছে আমাদের, একটা আনারস হনুতে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে, আর একটাই আছে। এটা আমাদের ট্রান্সমিটার, মিনি ট্রান্সমিটার। কোথা দিচ্ছ ওষুধটা? ট্রান্সমিটার ওষুধ দেয় নাকি? খেপা ছেলে একবারে। সরে এসো, সরে এসো, সরে এসো, এইদিকে সরে এসো একবার, সরে এসো, দাও দাও, ফ্যাস করে ফ্যাস ফ্যাস ফ্যাস। Okay, bye bye, tata. চা দিয়ে মুড়ি খাবো গা, মুখ ধোবো গা, বাই, আবার পরে দেখা হবে।